ভারী বর্ষণে দিল্লিতে নিহত এগারো জন। ভারী বর্ষণে ভারতের রাজধানী দিল্লি বিপর্যস্ত হয়ে পড়েছে। বিভিন্ন স্থানে জলাবদ্ধতার পাশাপাশি বেশিরভাগ নিচু এলাকা ডুবে গেছে। শিশুসহ অন্তত এগারো জন মারা গেছেন। রোববার ত্রিশ জুন ভারতের সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। এতে বলা হয়, শুক্রবার দিল্লিতে রেকর্ড দুশো আটাশ দশমিক এক মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এটি উনিশশো ছত্রিশ সালের পর থেকে জুন মাসের একদিনে হওয়া সর্বোচ্চ বৃষ্টিপাত। প্রবল বৃষ্টিতে থমকে গিয়েছে দিল্লির জীবনযাত্রা। অনেক রাস্তাই ডুবে গেছে। জলাবদ্ধতার কারণে নগরীর বিভিন্ন এলাকায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। ভারী বর্ষণে দিল্লিতে শিশুসহ এগারো জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ছয়জন বৃষ্টির পানিতে ডুবে মারা গেছেন। এদিকে দিল্লিতে বৃষ্টি আরও বাড়বে এবং আগামী দুদিন ভারী বর্ষণের সতর্কতা দেওয়া হয়েছে। পরিস্থিতি সামাল দিতে সব ধরনের প্রস্তুতি নেওয়ার চেষ্টা করছে নগর কর্তৃপক্ষ।